কিছুর পরেও আপনার ওয়াইফ যদি এখন ফিরে আসে আপনি কি তারা নেবেন?
আমার মন বলে না এখন নিব না, কারণ ওকে অনেকবার ডাকা হয়েছে, অনেকবার এই অনুরোধ করা হয়েছে, তার তেরা তেরা কথা, তাকে তিন কোটি ষাট লাখ টাকা দিতে হবে, তাকে তিন কোটি না তিন টাকা দিয়ে আমি তাকে নিব না।
মানে সে কি মানে তিন কোটি টাকার কথা কি আমি বুঝলাম না, তিন কোটি টাকা কি হয়েছে?
সে অন্যায় করছে, আমাকে জেল খাটিয়েছে, সে পরকিয়া করছে, সে জেল খাটিয়েছে, সব করছে।
সে বলছে
আমি চাইছিলাম সে যদি আমার পা ধরে মাপ চাইতো এসে, আমি চিন্তা ভাবনা করতাম যে আমি সংসার করবো কিনা। এখন যেহেতু তিন কোটি টাকার কথা বলে, আরো অনেক কিছু কথা বলে, আর মিথ্যা কথা দিয়ে করাইছে, তার সাথে আমার সংসার করা সম্ভব না। আর টাকা দিয়ে তো ইম্পসিবল, তাকে দিয়ে তাকে আমি টাকা দিয়ে কেন তার সাথে সংসার করবো?
না, যে বাসায় থাকে আপনি বলছেন সত্তর হাজার টাকা ভাড়া, তিন কোটি টাকা না দিলে ওই ভাড়া দিবে কই থেকে?
তাদের ইনকাম করা বহুত ক্যাপাসিটি আছে।
আচ্ছা, আর একটা ব্যাপার একটু এটার সঙ্গে যুক্ত করবেন, সেটা হলো যে আপনার আহ, থেকে আসলে আহ, সে সাইড হলো কিভাবে?
সাইড হলো পরকীয়ার মাধ্যমে। পরকীয়া আমি হাতে নাতে ধরি, হাতে নাতে ধরি, এই কারণে তো আস্তে আস্তে সাইড হয়েছে।
আচ্ছা, পরকীয়াটা কিভাবে মানে আপনার কাছে থাকা অবস্থা সুযোগ পেলো কিভাবে, বা আপনি এটাকে মানে ই নিলেন কিভাবে একটু বলেন তো? মানে
একটা ছোটবেলা থেকে শুনে আসছে যে গাই বাছুর মিল থাকলে কেউ এরা মানে দুধ খাওয়া থেকে, হ্যাঁ দুধ খাওয়া থেকে ছুড়াতে পারে না।
আন্দারাতে দৌড় দেয়।
তো তারা তলে তলে এক বছর ধরে এটা করতেছে। এটার আগেও যেগুলা করতেছে এগুলা তো আমরা টের পাইনি, যখন ধরা খায় তখন না বুঝি যে পরকীয়া করছে। এবং তার মুখের থেকে অনেক কথা শুনছি, এখন তো ওনাকে আমি ডিটেলস বলতে পারছি না, আপনাদেরকে মনে হয় একবার আমি বলেছি ডিটেলস, যে কত কিছু করছে ধরা খাওয়ার পরে, কত কান্না, তার টাকা উঠানোর জন্য কেস করতে যায়, সে ছেলের টাকা দিচ্ছে এই কয়দিন ধরে বত্রিশ হাজার টাকা, টাকা উঠার জন্য যে আমাকে বলে চলো যায় থানায়, আমার সামনে কত কান্নাকাটি, লাস্টে আমাকে ঘৃণা করায়।
তার মানে বলতে চাচ্ছেন আপনার বউ একটা মামলাবাজ।
হ্যাঁ, মামলা তো বাজি, কারণ আমাকে মামলা না দিলে আমি জেল খাটলাম করতে, আমি অসুস্থ মানুষ।
আচ্ছা, আপনাকে জেল খাটানোর মানে ইচ্ছা হলো কি যে আপনাকে মেরে ফেলবে এরকম একটা আপনাকে?
এরকমই ওদের প্ল্যান ছিল, আমাকে মেরে ফেললে তার বাড়িটা হয়ে যাবে, কারণ ছেলের হয়ে যাবে আমি মরে গেলেই, এটাই ওদের প্ল্যান।
ও আচ্ছা।
এখন পর্যন্ত প্রতিটা কথা দেখবেন আমার ছেলের ভবিষ্যৎ আছে না, এসব কথা বলে।
কিন্তু আপনি
ছেলে কি তার একার? আমি মরে গেলে ছেলের ভবিষ্যৎ হয়ে যাবে, মানে বিল্ডিংটা হয়ে গেলে তার ভবিষ্যৎ হয়ে গেল, এটাই কি তার ভবিষ্যৎ?
তারেক ভাই, আপনি আপনি একটা কথা বলছেন শোনেন তারেক ভাই, আপনি একটা কথা বলছিলেন যে আপনার টুনি আপনার সাথে বিয়ে করছে বাড়িওয়ালা, আপনি বিলেম দিচ্ছেন তার মা ওখানে বিয়ে করছে বাড়িওয়ালা, এবং আপনার শালি বিয়ে হয়েছিল ওখানে বাড়িওয়ালা। আসলে বাড়িওয়ালার প্রতি তাদের একটা মানে নেশা ছিল, এটা একটু ক্লিয়ারলি বলেন দর্শক।
ঝোঁক আছে এরকম। না না, ওর বোন কোনো সময় বাড়িওয়ালা বিয়ে করতে পারে নাই। ওর বোন কয়েকটা কত পাঁচটা না ছয়টা বিয়ে করছে, কখনোই বাড়িওয়ালা বিয়ে করতে পারে নাই।
আচ্ছা,
বাড়িওয়ালা বিয়ে করছে ওর খালারা দেখে শুনে আমাকে একমাত্র বাড়িওয়ালা দেখেই বিয়ে করছে। তখন ওদের বাড়ির কোনো কিছু চিহ্ন ছিল না।
আপনি বলছেন যে আমার মা হচ্ছে ওখানে বিয়ে হয়েছে।
হ্যাঁ, আমার পাশে ছিল, হ্যাঁ ওই তখন, হ্যাঁ যে দ্বিতীয় মানে এরা হয়তো ওনার কয় নাম্বার বিয়ে, দুই দুই নাম্বার বিয়ে বিয়ে করছে, ছেড়ে দিছিল, আবার তাকে ডেকে এনে মানে তার সাথে সম্পর্ক করতে আসছে শুধু জায়গা দেখে সম্পর্ক করে, এবং একটা বাচ্চা নিছে, সেই শালা এখন অনেক বড় হয়ে গেছে, তো ওই জায়গা দেখে ওর মা করছে।
আচ্ছা, ও ও আসলে বিয়ে হয়েছে, ওনার আসলে এটা কি প্রথম স্বামী এবং দ্বিতীয় স্বামী?
আর এটা শুধু আমি শুনি, আমার কথা না কিন্তু এটা এটা আমার বই এগুলা বলছে।
না না, এটা কি আসলে তার প্রথম স্বামী, মানে তার মায়ের প্রথম স্বামী নাকি দ্বিতীয় স্বামী?
না না, তার মায়ের প্রথম স্বামী হচ্ছে প্রথম স্বামী হচ্ছে টুনিয়ার নিপা যেটা হয়েছে, আর পরে ছেলের যেটা ওটা আর এক স্বামী।
আচ্ছা, সেই আপনার তার সে বাবা কই, মানে আপনার শ্বশুর মশাই?
ও আমার যে শ্বশুর টুনির বাপ, এটা মরে গেছে না বেঁচে আছে না উড়ে গেছে, তার মাও জানে না, সেও জানে না, কেউ বলতে পারে না কি হয়েছে, তারা কেউ বলতে পারে না।
আর দ্বিতীয় স্বামী হচ্ছে যে আপনাদের ওখানেই কোথায়,
হ্যাঁ, আমাদের এখানে থাকে না সে, সে থাকে নরসিংদী, তার দুটো ছেলে আছে, সংসার আছে, সবই আছে।
মানে আরেকটা বউ আছে।
আর একটা বউ আছে।
আচ্ছা আচ্ছা তারেক ভাই, আমার আমার একটা প্রশ্ন, আপনার নিজের তিনতলার বাড়ি, কোটি টাকার উপরে বাড়ির মূল্য অনেক অনেক বেশি, আপনার নিজের বাড়ি থাকা অবস্থায় আজকে বাড়িতে যান না কতদিন?
হ্যাঁ, যে জি জি, আজকে প্রায় আশি দিন বিরাশি দিন এমন হবে।
আপনি বিরাশি দিন বাড়িতে যান না, জেলে চলে কয়দিন?
জেলে ছিলাম চল্লিশ দিন,
চল্লিশ দিন জেল থাকার পরে আপনি জেল থেকে বেরোয়েছেন কয়দিন?
জেল থেকে বের হয়েছি চার তারিখে, ছয় তারিখে আবার মেডিকেলে ভর্তি হয়েছি দুদিন পরে। মেডিকেলে ভর্তি হয়ে আমি বত্রিশ দিন ছিলাম মেডিকেলে।
হ্যাঁ,
এই পাঁচ তারিখে আমি এই মাসের পাঁচ তারিখে মেডিকেলে।
পাঁচ তারিখ গেছেন। এই কদিন আপনি কোথায় আছেন?
এই কয়দিন আমার মার কাছে আছি, মার কাছে থাকতেছি এবং বিভিন্ন জায়গায় থেকে বেড়াচ্ছি আর কি। এখন আমার বাড়ি, আমার এখনো ঠিকানা নাই যতক্ষণ নাকি,
আচ্ছা, মানে আপনার মানে ঠিকানা নাই আর কি, এই তো মানে স্থায়ী কোনো ঠিকানা নাই। আপনি আপনার বাড়ি থাকা অবস্থায়
আপনার নিজের বাড়ি নিজে থাকতে পারছেন না কেন
হ্যাঁ আমার নিজের বাড়িতে এখনো থাকতে পারছি না, কারণ নিজের বাড়িতে গেলে নাকি কত কি আইনি ব্যবস্থা লাগে, কত কিছু নাকি শুনলাম আপনাদের যে মিডিয়ার সামনে বলেছে। আমার বাড়িতে যাব, আমার বলে আইনি ব্যবস্থা লাগে, তো তারা এরকম অনেক হুমকি দিচ্ছে আমার নামে নাকি আরো কত মামলা করবে, হ্যান করবে ত্যান করবে। এ করুক, আমিও তো করতে পারি নাকি, আমি তো এখনো কিছুই করি নাই।
তা আপনি কি আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই নিব।
তারেক ভাই, আরেকটা ব্যাপার, সেটা হলো যে মানে এই ব্যাপারটার সঙ্গে তো আমি অবগত না, একটু আমি জানতে চাই, সেটা হলো যে আপনাকে জেলে পাঠানো হয়েছিল কেন?
জি জি জি, মেন কথা আছে, আপনাকে তাহলে আবার পুরো হিস্ট্রিটা বলতে হবে।
বলতে হবে।
না, একটু ছোট করে আপনি বলেন না ভাইয়া।
ছোট, আচ্ছা আচ্ছা, পুরো হিস্ট্রিটা বলতেছি যে তাকে তো হাতে নাতে ধরছে, এটা বললামই। ধরার পরে তার বিশ দিন পরে সে বিশ দিন পর্যন্ত তার সাথে সম্পর্ক ছিল মোবাইলে। মোবাইলে থাকার পরে সে বত্রিশ হাজার টাকা সে ছেলেকে দিছে। সে ছেলে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, চাকরি নাই যেহেতু, ফ্যাক্টরি থেকে বের করে দিছে। গাজীপুরে সে ঘুরতেছে, বত্রিশ হাজার টাকা দিছে।
আপনি কি সেই গার্মেন্টস চেনেন যে গার্মেন্টসে রাজীব চাকরি করতো?
আমার বাসার সাথে যেটা এটাই
চলেন।
ওকে ওকে, হ্যাঁ, Continue continue.
রিজভি গার্মেন্টস। হ্যাঁ, তারপরে যাক বিশ দিন পরে তখন ওর বড় মানে এক অনুষ্ঠানে, হলুদের অনুষ্ঠানে দিকে আবারও সেটিং করছে মানে ওই ছেলের সাথে। ওই দেখে আমি যখন বাসায় রাগ করে এসে আবার চলে যেতে চাচ্ছিলাম ব্যাগ ট্যাগ গুছিয়ে, তখন ওরা আবার ঠেকিয়েছে যে এত রাত্রে কোথায় যাবে। দাঁড়িয়েছি, তারপরে যে রাগ রাগ করছি যে বিয়ের অনুষ্ঠানে রাগ করে যে চলে আসছি, ওর বড় বোন ওটা দেখে পুলিশ দিয়ে হোক আর কেমনি হোক আমি জানি না, ওর ছেলের ফোন ট্যাগ করছে, ট্যাগ করে দেখে যে হ্যাঁ ওকে টাকা দিতেছে বর্তমানে। পরে পুলিশ দিয়ে হুমকি দিয়ে ওকে ওই নাম্বার বন্ধ করিয়েছে। বন্ধ করার পরে একদিন ওই যে চলে আস মানে বিয়ের অনুষ্ঠানের পরে যে ওর বোন যে বন্ধ করে দিল ওই দিনকেই বা তারপরের দিন, তারপরে তারপরের দিনে ও বলছে তুমি নাম্বার বন্ধ করছো রাজীবের? আমি বলছি না আমি বন্ধ করি নাই। না তোমার বোন বন্ধ করছে। বলছে না তুমি বন্ধ করছো। আমি বলছি ঠিক আছে, আমার পাওয়ারফুল মানুষ, আমি পারি তাই করেছি। আর চিৎকার দিয়ে কান্দা যে কেন তুমি আমার পৃথিবীতে সবচেয়ে ভালোবাসে, পৃথিবীতে ওর মতো আর কেউ পৃথিবীতে ভালোবাসেনি আমাকে। আমি বলছি কেন, তুমি যে সাত বছর প্রেম করলা বিয়ের আগে, সেটা চেয়েও কি এটা বড়? চুপ।
কতক্ষণ চুপ থেকে আবারও তার উল্টা পাগলা পাগলামি, হ্যাঁ এখন থানায় যাব বা কালকে সকালবেলা থানায় যাব। কেন? ওই বত্রিশ হাজার টাকা উদ্ধার করার জন্য। যাই হোক, আমি বলছি বত্রিশ লাখ টাকা হলে আমি যাবো না, তুমি যাবা তার নাম্বার নিতে বা নতুন ঠিকানা নিতে, সে কোথায় আছে সেটা আমি তো খুব ভালো করে জানি। যাক, এটার পরে আপনার এই যে বিশ দিন ছিল না, বিশ দিন কিন্তু আমাদের কোনো সমস্যা ছিল না, ও রান্না বান্না করতো, সবই করতো, কোনো রাগারাগি নাই। যেই নাকি মোবাইল বন্ধ করা হলো তখন ওর আচরণ পুরাই চেঞ্জ, কান্না কাটি। তাকে আমি আদর করতাম নিয়ে, আদর করে প্রায় ছয় সাত দিন বা আট দিন এরকম আদর করতাম যে এইগুলা ঠিক হয়ে যাবে, কান্দো না এরকম। আর কথা নিতাম যে ওর সাথে প্রেম কেমনে হলো, কতদিনের হলো, কিভাবে হলো, এগুলা আস্তে আস্তে ওর কাছে শুনতাম, ও বলতো যে এইভাবে হয়েছে, এইভাবে হয়েছে। তারপরে আমার এইসব শুনে আমার মনে তো খুব কষ্ট লাগতো। সে কাঁদছে কার জন্য? আমার বুকে আর একজন পুরুষের জন্য কাঁদছে, পরকীয়া করছে তার জন্য। আমি কিন্তু স্বামী, আজকে উনিশ বছর ধরে তাকে, তার সাথে আমার সম্পর্ক বিশ বছরে পড়ছে, সে চিৎকার করে আমার বুকে সে কান্দে। যখন আমি এগুলা বললাম যে তুমি কি করতেছো তুমি জানো, তখন থেকে সে আমার কাছ থেকে আস্তে আস্তে দূরে সরেছে। আমার বেডের থেকে আলাদা হয়, আমার সব কিছুর থেকে সে আলাদা হয়ে যায়। তো এরকম এক দুই মাস পরে তার ব্যবহারও আমার সাথে অনেক খারাপ করে, করার পরে তার মাকে ডাকে, প্রায় দুই মাস পরে তার মাকে ডেকে ডেকে অনেক ধরনের কথা তারা বলতেছে তাদের রুমে বসে। তখন ওর মাকে আমি এই কথাটা ডেকে বললাম যে দেখেন আপনার মেয়েকে একটু এক মাসের জন্য আপনার ওখানে নিয়ে যান, নিয়ে যেয়ে কাউন্সিলিং করান, যেহেতু আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে। ও অনেক দূরে ব্যথা পাইছে, একজন এক ভালোবেসে অনেক ব্যথা পাইছে, তাই বলে আমার সাথে এত খারাপ ব্যবহার করছে, একটু কাউন্সিলিং করান। তো আচ্ছা কাউন্সিলিং করাচ্ছি, মানে কথাটার ভিতরে ইঙ্গিত ছিল।
আচ্ছা, আপনি যখন জানতে পারলেন যে আপনার ওয়াইফ পরকীয়া করে, তারপরেও আপনি মানে এতটা ভালোবাসলেন কিভাবে?
জি হ্যাঁ, তাকে ভালোবাসতাম আমি, তারপরেও আমি
মানে পরকীয়া ধরার পরেও আপনি কিভাবে তাকে এইভাবে ভালোবাসলেন?
হ্যাঁ ওই যে সাত আট দিন খুব বোঝানোর চেষ্টা করছি এবং আদর করছি যে কেঁদো না, এগুলা ঠিক হয়ে যাবে। তারপরে কথাও নিয়ে নিছি ওর কাছে।
বোঝানোর চেষ্টা করছি।
হ্যাঁ, কষ্ট পেয়ে প্রতিটা কথাই তো আমি কষ্ট পাচ্ছি, তার প্রতিটা কান্নায় তো আমি কষ্ট পাচ্ছি, তারপরেও আমি এগুলা করছি। যখন নাকি আস্তে আস্তে এগুলা আর সহ্য হচ্ছিল না, তখন দেখি যে হ্যাঁ ওর চেহারা আস্তে আস্তে পাল্টায় যাচ্ছে, ব্যবহার পাল্টায় যাচ্ছে এবং আমার প্রতি তার অনেক ঘৃণা চলে আসছে।